দর্শক ভাইদের উদ্দেশ্যে বলছি, দয়া করে আপনারা কি রাস্তার মাঝখানে না দাঁড়িয়ে আমাদের মা বোনের 5 ফিট জায়গা রেখে আপনারা পিছনে বসে পড়েন। আপনারা যেভাবে আছেন মনে হইতেছে যে স্টেজ ভাইঙ্গা মানুষের উপর পড়বেন। প্লিজ দয়া করে একটু বসেন। ভলান্টিয়ার ভাইয়েরা রাস্তা থেকে আপনাদের পানিগুলো উঠাইয়া পিছনে পিছিয়ে দেন ভাই। দয়া করে আপনারা বসেন ভাই, এভাবে দাঁড়ায় থেকে না, বসেন। আপনাদের জন্য কিন্তু দেখতে পাচ্ছেন না পিছনের লোকেরা। ভলান্টিয়ার ভাইয়েরা দয়া করে আপনারা ওদেরকে বসান।
রেহানা পারভিন আপার গান শুনে আমাদের মাসিমপুরের কৃষি সন্তান, কক্সবাজারের বিশিষ্ট ব্যবসায়ী, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কৃষক দলের যোগ্য আহ্বায়ক জনাব আব্দুল কাদের সাহেব রেহানা আপাকে 1000 টাকা দিয়ে পুরস্কৃত করিলেন।
প্রিয় উপস্থিতি, সকলের কাছে সঙ্গীত ভালো লাগছে তো? আমরা রাত আজকে সঙ্গীত উপভোগ করবো, কি বলেন সবাই? প্রিয় উপস্থিতি, আজকের অনুষ্ঠানে যিনি সভাপতি এবং প্রধান অতিথি মহোদয় মনোযোগ সহকারে গান শুনছেন। এ পর্যায়ে আপনাদের সামনে লালনের অমৃত বাণী নিয়ে আসতেছেন কুষ্টিয়া থেকে আগত লালন একাডেমির শিল্পী আস্থানা হক ইমু। শিল্পী আস্থানা হক ইমু, আপনার ধৈর্যের সহিত অবস্থান করুন।
Hello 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 hello, মনিটরে বাড়ান, সবই আউটপুটে শোনা যাচ্ছে। Hello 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 hello.
Hello hello. জয় জয় সাধুগুরু বৈষ্ণব সবার চরণে ভক্তি জানাই। আমি আফসানা হক ইমু, আমার ওস্তাদ আমার পিতা আইনুল হক বাউল, তার চরণে ভক্তি শ্রদ্ধা এবং এত সুন্দর করে এই আয়োজনটি যারা করেছেন তাদের সবাইকে আমার ভক্তি শ্রদ্ধা জানাই। এবং মঞ্চে বসে আছেন অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ, তারপরে প্রধান অতিথি, বিশেষ অতিথি যারা আছেন সবাইকে আমার সালাম ভক্তি জানিয়ে শুরু করছি লালন সাঁইজির সত্যের বাণী। আমার কথায় ছন্দে কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে গেলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। হ্যাঁ ভাইয়া, নয়েজটা যেন না করবেন। Hello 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 hello. ভবে কেউ কারো নয় দুঃখে, দুঃখী ভবে কেউ কারো নয় দুঃখে, দুঃখী আল্লাহ বলো। মনে রে পাখি একবার মৌলা বলো, এই মনে রে ভবে কেউ কারো নয় দুঃখে, দুঃখী ভবে কেউ কারো নয় দুঃখে, দুঃখী আল্লাহ বলো, মনে রে একবার মাওলা বলো, মনে রে ভুলো না রে ভব ভ্রান্ত কাজে, আখের সব কাণ্ড মিছে। ভুলো না রে ভব আখের সব কাণ্ড মিছে, ভবে আসতে একা যেতে একা। ফকির লালন শাহজি বলছেন, ভুলো না রে এই ভবভ্রান্ত কাজে, আখেরের সব কাণ্ড মিছে। এই ভবে আসতে একা, আবার যেতেও একা। এই যে আমরা সবাই ধরাধামে এসেছি, কেউ কি কারোর সাথে এসেছি? এসেছি কেউ কারোর সাথে? আবার কি কেউ কারোর সাথে যাবো? এসেছি একা, আবার চলেও যাবো। ভুলো না রে ভব ভ্রান্ত কাজে, আখেরের সব কাণ্ড মিছে। ভুলো না রে ভব ভ্রান্ত কাজে, আখেরের সব কাণ্ড মিছে, ভবে আসতে একা।
স্টেজের পিছনে যে ভাইরা আছেন, দয়া করে একটু নামেন, গান শোনার পরিবেশটা দেন। আজকে খুব সুন্দর সুন্দর গান হবে, আরো আছে শিল্পী, আপনারা দয়া করে
হ্যালো ভাই, হারমোনিয়াম একটু বাড়বে।
স্টেজটা কিন্তু খুব খারাপ অবস্থা, নড়বড় আছে, এই সাইডেও নামেন, এই সাইডেও নামেন, দয়া করে নামেন। আপনারা যদি পরিবেশ না দেন গানে, তাহলে গান কিন্তু হবে না ভাই।
প্রিয় উপস্থিতি, স্টেজে যারা আছেন আমাদের সাথে উপজেলার নেতৃবৃন্দ ছাড়া আমাদের গ্রামের যারা আছেন দয়া করে নামেন। স্টেজটা ভাঙ্গা পড়বো, আমাদের গ্রামের মান সম্মান নিয়ে টান দিব। বাম দিকে যারা আছেন দয়া করে নামেন, ডান দিকে যারা আছেন দয়া করে নামেন, আমাদের গ্রামের যারা আছেন তারা নামেন। শুধু উপজেলার নেতৃবৃন্দ যারা আছে তারা স্টেজে থাকবেন, বাকি সব লোক নামেন। নামেন, আপনারা নামেন, নাইলে আমরা আবার পিছনে আপনাদেরকে নামাবো, আর নাইলে আমরা নেমে যাই, আপনারা থাকেন। যে কোনো একটা সিদ্ধান্তে আসেন। আমরা নামি, নাইলে আপনারা নামেন, যে কোনো একদিকে। উপজেলার নেতৃবৃন্দ ছাড়া বাকি সব লোক দয়া করে নামেন। আমরা লোকালে যারা আছি তারা উপজেলার নেতৃবৃন্দদের সম্মানার্থে স্টেজ ফ্রি করেন, নয়তো স্টেজ ভাঙ্গা পড়বো। দয়া করে নামেন, স্টেজ কাঁপতেছে। এই হানি পয়সা দিচ্ছি। আমার কথা কি আপনারা বুঝতেছেন না, নাকি আমি বলতেছি না? উপজেলার নেতৃবৃন্দ ছাড়া লোকালে যারা আছেন দয়া করে নামেন, নয়তো আমরা নামাবো, নাইলে আমরা নেমে যাবো। আপনারা বলেন কোনটা ভালো?
হ্যালো, প্রিয় উপস্থিতি, আসলে মঞ্চের যে ভার বহনের ক্ষমতা সেটা যে কোনো সময় ভেঙে পড়ার সম্ভাবনা আছে। সকলের প্রতি বিনয় আদর শ্রদ্ধা রেখে বলছি যে সম্মানিত প্রধান অতিথি অনুরোধ ক্রমে উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ ব্যতীত যারা আছেন আমরা সকলে মঞ্চ থেকে নিচে নেমে অনুষ্ঠানটি উপভোগ করি। ধন্যবাদ।
Hello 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 hello, একটু বিভাগ দেন। হ্যালো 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 হ্যালো, একটু বাড়ান। Hello hello hello. গান কি আপনাদের ভালো লাগছে? শোনা যায় গান? আচ্ছা, আপনাদের যদি কারো কোনো রিকোয়েস্ট থাকে তো অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব।
করিমনা কাম ছাড়ে না, করিমনা কাম ছাড়ে না মদনে। প্রেম রসিকা হব আমি কেমনে।
মারহাবা, কেমন হচ্ছে বলুন আপনার বন্ধুরা? আমার হাতে অনেক পুরস্কার। প্রিয় সুধী, এই মাহফিলের আয়োজন কমিটির সম্মানিত একজন সদস্য এবং দয়াল বাবা পীরের তরিকত হর্ষায়ের রুহানি সন্তান জনাব মোহাম্মদ জালিম চিশতি 200 টাকা এবং দয়াল বাবা হক শাহের রুহানি সন্তান জনাব ওমর ফারুক 200 টাকা এবং দয়াল বাবা হক শাহের রুহানি সন্তান জনাব আব্দুর রহমান 100 টাকা। তারই পাশাপাশি আজকের আয়োজক কমিটির অন্যতম সদস্য জয়পুর যুবদলের বিশিষ্ট নেতা এবং ইলমে তরিকতের জনাব সাইদুল ইসলাম বাবুল শিল্পীকে 200 টাকা দিয়ে পুরস্কৃত করলেন। জনাব শিল্পী, পরবর্তী পুরস্কারগুলো দেওয়ার জন্য জনাব হানিফ ভাইকে উপস্থাপনা করার জন্য অনুরোধ করছি।
সম্মানিত উপস্থিতি, এই গান কমিটির আয়োজক প্রধান মোশাররফ চিশতি সাহেব আমাদের এই শিল্পীর গানে সন্তুষ্ট হয়ে 200 টাকা উপহার দিয়েছে। মারহাবা। সম্মানিত উপস্থিতি, আফসানা হক ইমু গানে সন্তুষ্ট হয়ে আমার কাছে অনেক লম্বা একটা লিস্ট আছে, আমি বলতেছি মোহাম্মদ আলুমিয়া বলরামপুর ইউনিয়ন 100 টাকা, মোহাম্মদ শফিকুল ইসলাম সাবেক সহসভাপতি যুবদল 500 টাকা, উজ্জ্বল হোসেন যুগ্ম আহ্বায়ক কলাকান্দি ইউনিয়ন যুবদল 500 টাকা, শাহিদুল ইসলাম শাহিদ যুব বিষয়ক সম্পাদক তিতাস উপজেলা বিএনপি 100 টাকা, জনাব রুবেল আহমেদ খান রাজ যুগ্ম আহ্বায়ক তিতাস উপজেলা যুবদল 500 টাকা, জনাব নজরুল ইসলাম যুগ্ম আহ্বায়ক যুবদল তিতাস উপজেলা 500 টাকা, জনাব নজরুল ইসলাম ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক বলরামপুর ইউনিয়ন 500 টাকা, জনাব মেহাদি হাসান সেলিপুয়া সদস্য সচিব তিতাস উপজেলা বিএনপি 1500 টাকা। 500। জনাব Mohammad Shahzaman সদাগর আহ্বায়ক কৃষক দল তিতাস উপজেলা কৃষক দল 500 টাকা, জনাব সাবির হোসেন তিতাস উপজেলা আহ্বায়ক 500 টাকা। ধন্যবাদ সবাই।
প্রিয় উপস্থিতি, কেমন চলছে আজকের মহোৎসব? এ পর্যায়ে আসলে লালন সঙ্গীতের একটি ধারা হচ্ছে যে পরপর একজন শিল্পী দুটি গান পরিবেশন করে থাকে। এ পর্যায়ে আপনাদের সামনে আবারও পরপর দুটি সঙ্গীত নিয়ে আসছেন সুললিত কণ্ঠের অধিকারী কুষ্টিয়া থেকে আগত সারা বাংলাদেশ সুপরিচিত বাউল জনাব শাহবুল শাহ। জনাব শাহবুল শাহ সকালিক করতালির মাধ্যমে শাহবুল শাহকে আনন্দ।